জুতোটা এই ধরনের কিছুটা হবে এরকম, এটার ভিতরে এই যে সকল কিছু দেওয়া আছে এবং তার থেকে খুব বেশি শক্তিশালী না হয় সেই ক্ষেত্রে সে এই জুতোর মাধ্যমে তাদেরকে প্রতিরক্ষা করতে পারে, যেটা আছে 250 কিলোভোল্টের একটা স্ট্যান্ড গান। আমি আব্দুল্লাহ সাইম, আমি এসেছি বরিশাল বিভাগের বরগুনা জেলার এভারগ্রিন পাবলিক মডেল স্কুল হতে। আমার টিমের নাম হচ্ছে টিম হিলিয়াম। আমার দুইজন সদস্য তারা একটু বাইরে গেছে, আমি প্রজেক্টে উপস্থাপন করছি। আমাদের প্রজেক্ট হচ্ছে মূলত একটা জুতা যেটার নাম হচ্ছে women safety and protection shoes, যেটা হচ্ছে মূলত নারীদের সুরক্ষা বা প্রতিরক্ষা বা আত্মরক্ষার জন্য তৈরি করা। একজন নারী যখন রাস্তায় হ্যারাসমেন্টের শিকার হয় বা বুলিংয়ের শিকার হয়, তাকে ব্যাড টাচ করা হয়, সেই অবস্থায় সে যে সহযোগিতা চাবে তার মা বাবা বা পিতামাতা কারো কাছে যে সহযোগিতা চাবে ফোন করে বা ফোন কলের মাধ্যমে, সেই ধরনের কোনো সুযোগ থাকে না। কিন্তু আমাদের এই জুতায় একটা জিপিএস ট্র্যাকার ব্যবহার করা হয়েছে। এখানে এই জিপিএস ট্র্যাকারটা এখানে একটা ছোট্ট পুশ বাটন আছে, যেটার মধ্যে হচ্ছে এটা যখন জুতোটা পুরোপুরি পরিধানযোগ্য করে তৈরি করা হবে সেই অবস্থায় এই পুশ বাটনটা জুতোর সামনের দিকে থাকবে এবং যখন সহযোগিতা প্রয়োজন হবে ওই মেয়ের বা নারীর, সেই অবস্থায় সে যদি জুতোর সামনের দিকে একবার ক্লিক করে তার সেট করা যে কোনো নির্দিষ্ট একটা নাম্বারে সহযোগিতা চেয়ে একটা মেসেজ যাবে, দুইবার ক্লিক করলে এটা সরাসরি কল চলে যাবে, যার ফলে তারা বুঝতে পারবে যে ভিকটিমের সহযোগিতা প্রয়োজন এবং এটা বোঝার পর তারা কিভাবে আসবে তার লোকেশনে, ভিকটিম কোথায় আছে তার অবস্থান নির্ণয়ের জন্য জিপিএস ট্র্যাকারের লাইভ লোকেশন গুগল ম্যাপের মাধ্যমে দেখে তারপর চলে আসতে পারবে, তাকে সহযোগিতা করতে পারবে এবং তাৎক্ষণিকভাবে আত্মরক্ষা বা প্রতিরক্ষার জন্য আমাদের এই পাশের জুতোটি ব্যবহার করতে পারবে। যদি তার প্রতিপক্ষ বা শত্রুরা তার থেকে খুব বেশি শক্তিশালী না হয় সেই ক্ষেত্রে সে এই জুতোর মাধ্যমে তাদেরকে প্রতিরক্ষা করতে পারে। এখানে আমরা ব্যবহার করছি একটা 250 কিলোভোল্টের স্ট্যান্ড গান এবং এখানে একটা 350 ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটার মাধ্যমে এই ব্যাটারি থেকে ডিসি কারেন্টটাকে এই স্ট্যান্ড গান এসিতে রূপান্তর করে, অর্থাৎ ইলেকট্রিক শক উৎপাদন করে। এই শকের মাধ্যমে সে তাৎক্ষণিকভাবে পরিস্থিতি মোকাবেলা করতে পারবে। এবং এই জুতোটার পিছনের দিকে আছে হচ্ছে পাইজো ইলেকট্রিক প্লেট, যেটা হচ্ছে মূলত এটার ভিতরে কিছু পাইজো ইলেকট্রিক পদার্থ থাকে, যেটা সিরামিক বা কাঁচ জাতীয় পদার্থ, যেটার মাধ্যমে এটা চাপ প্রদান করলে বিদ্যুৎ উৎপাদন হয়। এবং এই জুতোটার পুরো নিচ জুড়ে এই ধরনের পাইজো ইলেকট্রিক প্লেট থাকবে, যেটার মাধ্যমে যখন হাঁটা হবে, হাঁটার ফলে চাপ প্রয়োগ হবে এবং এই চাপটা এখানে প্রদান হলে এই চাপের মাধ্যমে হচ্ছে বিদ্যুৎ উৎপাদন হবে এবং এই বিদ্যুতের মাধ্যমে জুতোর প্রয়োজনীয় এনার্জির সোর্সটা আসবে। এর ফলে বাইরে থেকে কোনো ইলেকট্রিসিটি খরচ করে এখানে চার্জ দিতে হবে না। জুতোটা এটা হচ্ছে প্রথম মডেল, একদম প্রাথমিক। আর এটা হচ্ছে এটার কিছুটা ডেমো, যেটা জুতোটা তৈরি করলে জুতোটা এই ধরনের কিছুটা হবে এরকম। এটার ভিতরে এই যে সকল কিছু দেওয়া আছে এবং এখানে শক উৎপাদন করতে সক্ষম।
এই জুতোটা প্রাথমিকভাবে আমার তৈরি করতে খরচ হয়েছে ৩,০০০ টাকার মতো। এটা যদি আমরা বাণিজ্যিকভাবে উৎপাদন করি, অর্থাৎ বাইরের দেশ থেকে জিনিসপত্র বা পার্টসগুলো আমরা আমদানি করে আনি, সেই ক্ষেত্রে আমাদের জুতার উৎপাদন খরচ পড়বে ১৫০০ থেকে ১৬০০ টাকার মতো এবং এটা বাজারে আমরা ২ থেকে ২,৫০০, সর্বোচ্চ ৩,০০০ টাকার মধ্যে সেল দিতে পারবো। ৩,০০০ টাকার মধ্যে আপনি পুরো ডিভাইস সহ একটা সুরক্ষার জুতা পেয়ে যাচ্ছেন, যেটা আপনি এমনিতে ২ থেকে ২,৫০০ টাকা এমনি জুতা কিনেন। তো আমি আশা রাখি যে বিজ্ঞান মেলার উদ্দেশ্যে শুধুমাত্র বিজ্ঞান মেলার প্রজেক্ট নির্বাচন করে পুরস্কার দেওয়া নয়, এই প্রজেক্টটি যদি কর্তৃপক্ষের কাছে মনে হয় এটা জনগণের জন্য কল্যাণজনক বা বাস্তব জীবনে প্রয়োগ করার মতো, সেক্ষেত্রে আমি তাদের কাছ থেকে এই জুতোটা সকলের বাস্তব জীবনে প্রয়োগ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা বা প্রয়োজনীয় সহযোগিতা আশা করি। না, আমি প্রাথমিকভাবে তৈরি করতে আমার এই যে জিপিএস ট্র্যাকারটা, এইটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে ২২০০ টাকা এবং এটা যদি আপনি আলি এক্সপ্রেসে চেক করেন বিদেশে, সেই ক্ষেত্রে এটা ওইখানে ৬০০ টাকা। তো এইভাবে যদি আমরা হোলসেলে অনেকগুলো পাইকারি মূল্যে কিনে আনি, আমাদের প্রত্যেকটা পার্টসের দাম প্রায় ৭০% খুচরা মূল্যের থেকে কমে আসছে। এই টাকাটা যেহেতু কমে আসবে খুচরা মূল্যের থেকে পাইকারি মূল্যে, সেই ক্ষেত্রে আমাদের তৈরি করতেও খরচ কমে আসবে। আইডিয়াটা মূলত যখন আমরা প্রজেক্ট তৈরি করতেছিলাম, অর্থাৎ ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের জন্য আমি যখন প্রজেক্ট তৈরি করতেছিলাম, সেই অবস্থায় আমি বিভিন্ন সমস্যা নির্বাচন করলাম যে বাংলাদেশের চলমান সমস্যা যেগুলো সার্বজনীন, অর্থাৎ বায়ু দূষণ, এরপর হচ্ছে যে শব্দ দূষণ, পরিবেশ দূষণ, এই ধরনের বিভিন্ন সমস্যা এবং নারী নির্যাতন বা ধর্ষণের ঘটনাটাও অনেক বড় একটা সমস্যা। তো এইটা প্রযুক্তিগতভাবে কিভাবে সমাধান করা যায়, এই চিন্তা থেকে আমার এই আইডিয়াটা, এই বিভিন্ন কনসেপ্ট, বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ। আপনি যদি একটু গুগলে চেক করেন, দেখবেন গুগলের একটা পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশে গত ৪ বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রতি ৯ ঘন্টায় ২ জন নারী ধর্ষিত হচ্ছে। তো এই ঘটনা যাতে না হয়, আমরা জুতোটা তৈরি করেছি শুধুমাত্র আমরা এটা দ্বারা যাতে প্রতিরোধ করা যায় এই চিন্তাধারা নিয়ে। আমরা বলছি না যে এই জুতো পরলেই সে সেফ, তবে এই জুতোটা তাকে সেফ রাখতে কিছুটা সহযোগিতা করবে, বাকিটা আল্লাহ ভরসা।